Hello my dear students, আজ আমি মাধ্যমিকের বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্যের 14 এ অর্থাৎ পৃষ্ঠা নম্বর 127 7.1-এর MCQ 5টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। কোশ্চেনগুলো এরকম দেওয়া ছিল, আমি খাতায় লিখে সলভ করে নিয়েছি। এখন এখান থেকে বলবো একটা একটু করে। বলা আছে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং PQ ব্যাস হলে এক্স এর মান কত হবে। তাহলে এই পিকচারটি আমি খাতায় আর্ট করে নিয়েছি। দেখেন এখানে RS আছে, PQ দেওয়া আছে, ও বৃত্তের কেন্দ্র দেওয়া আছে, এই কোণটা 140 ডিগ্রি, এই কোণটা এক্স। তাহলে এক্স এর মানটা বাইর করতে বলছে। তো এখানে দেখুন POQ একটি সরল কোণ, অর্থাৎ এটা 180 ডিগ্রি হবে। এটা যদি 40 ডিগ্রি হয় তাহলে এই কোণটা ROQ, এই কোণটার মান হবে 40 ডিগ্রি। তাহলে QR বৃত্তচাপের মধ্যে, এই যে QR, আমি এই বৃত্তচাপটার কথা বলছি, এই বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ ROQ, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তস্থ কোণ হচ্ছে RSQ। তাহলে আমরা জানি বৃত্তস্থ কোণটা অর্ধেক হবে আর কেন্দ্রস্থ কোণটা দ্বিগুণ হবে। তাহলে এটা যদি 40 হয় তাহলে এই কোণটা হবে 20 ডিগ্রি। এই কোণটা কত ডিগ্রি হবে? ROQ, এই কোণের মানটা হবে 20 ডিগ্রি। তাহলে বুঝতেই পারছেন এই কোণটার মান হচ্ছে, এখানে x degree দেওয়া ছিল, তাহলে অ্যান্সারটা হবে 20 ডিগ্রি। তাহলে আমি এখানে লিখে নিয়েছি বৃত্তচাপের উপর কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, তাহলে RSQ এর মান হচ্ছে 40/2 অর্থাৎ 20 degree. Option number D is the correct answer. Number two সেটা দেওয়া ছিল একটা, 2 নম্বর অঙ্কটা দেওয়া ছিল পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং BC ব্যাস হলে, না এটা পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এক্স এর মান বাইর করতে বলেছে। তো দেখুন ও বৃত্তের কেন্দ্র এবং তার পাশাপাশি বলা আছে, কি বলা আছে, এক্স এর মান বার করতে হবে। তাহলে এখানে এক্স বলা ছিল, এই মানটা বাইর করতে হবে। তাহলে QOR কেন্দ্রস্থ কোণ, QOR এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এর মানটা কত? তাহলে একটা বৃত্তীয় মান 303, বৃত্তীয় কোণের মান 360 ডিগ্রি, এইটা কোণ যদি 140 ডিগ্রি হয়, হ্যাঁ, তাহলে এই কোণটা 80 ডিগ্রি, তাহলে কত হচ্ছে 220 ডিগ্রি। তার থেকে 140, 360 থেকে 220 বিয়োগ করলে 140 পাচ্ছি, ঠিক আছে। তাহলে এই কোণটা দেওয়া ছিল 140, এই কোণটা দেওয়া ছিল 80, তার মানে এই কেন্দ্রস্থ কোণটা হচ্ছে 140 ডিগ্রি। তাহলে বৃত্তস্থ কোণ QPR এই কোণটার মান 140-এর অর্ধেক হবে, অর্থাৎ 70 হবে, অর্থাৎ option number A is the correct answer. Question number 3 কীরকম বলা ছিল, পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং BC ব্যাস হলে এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এখানে বলা আছে ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, আর বলা আছে বিসি হচ্ছে বৃত্তের ব্যাস, বিসিটা হচ্ছে বৃত্তের, বি থেকে সি পর্যন্ত এটা হচ্ছে ব্যাস। তারপর কি বলা আছে, এক্স এর মান নির্ণয় করতে বলা হয়েছে, তার মানে এই কোণটার মান নির্ণয় করতে বলছে। তাহলে যেহেতু OAB 50 degree, OAB এই কোণটা 50 ডিগ্রি বলা আছে, তাহলে আমরা জানি OA OB সমান হবে, তাহলে এরা এই সংলগ্ন কোণ দুটো সমান তৈরি করবে, অর্থাৎ কোণ OB ABO এই কোণটার মানটাও হবে 50 ডিগ্রি, আর কোণ AOB এই কোণটার মানটা হবে 80 ডিগ্রি, কারণ একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, এই দুটোর মান যদি 100 ডিগ্রি হয় তাহলে তৃতীয় কোণটা অবশ্যই 80 ডিগ্রি হবে। সুতরাং কোণ AOC এটা যেহেতু এটা সরল কোণ, এটা যদি 80 ডিগ্রি হয় তাহলে বাকিটি 100 ডিগ্রি। তাহলে কেন্দ্রস্থ কোণটা যদি হয় 100 ডিগ্রি তাহলে বৃত্তস্থ কোণটা হবে 50 ডিগ্রি। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে option number B is the correct answer. Next চতুর্থ নম্বর কোশ্চেনটা বলা ছিল, ABC ত্রিভুজের পরিকেন্দ্র কোণ OAB 50 degree হলে কোণ ACB এর মান নির্ণয় করো। এই পিকচারটা এখানে দেওয়া ছিল না, আমি এখানে করে নিয়েছি। দেখুন ABC ত্রিভুজের ABC একটা ত্রিভুজের পরিকেন্দ্র হচ্ছে ও, কোণ OAB 50 degree, OAB এই কোণটা যদি 50 ডিগ্রি হয় হলে কোণ ACB এর মান কত, ACB এর মানটা বাইর করতে বলছে। তাহলে এই কোণটা 50 ডিগ্রি, এটা ব্যাসার্ধ, এটা ব্যাসার্ধ, এই দুটো যদি ব্যাসার্ধ হয় তাহলে ব্যাসার্ধ এবং জ্যা এর সংলগ্ন কোণ দুটো সমান হবে, তাহলে এটাও হবে 50 ডিগ্রি। আমি এটা আর্ট করে নিয়েছি এখানে, এই অঙ্কনটা করতে হবে এখানে। তাহলে কোণ ABO এই কোণটা হচ্ছে বা OBA এই কোণটার মানটাও হবে 50 ডিগ্রি, OB AOB OAB এগুলো 50 ডিগ্রি করে হবে। কোণ AOB হচ্ছে 80 ডিগ্রি, কোণ AOB এইটা হচ্ছে 80 ডিগ্রি, কারণ এই দুটো কোণের যোগফল হচ্ছে 100 ডিগ্রি, ত্রিভুজের তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তার মানে এই কোণটা হবে 80 ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে বৃত্তস্থ কোণটার মান কত হবে? আমরা জানি কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে বৃত্তস্থ কোণ, অর্থাৎ এই কোণটার মান হবে 40 ডিগ্রি। তাহলে MCQ question থেকে বোঝা যাচ্ছে option number C is the correct answer. 5 নম্বর কোশ্চেনটা বলা ছিল পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র হলে কোণ POR এর মান নির্ণয় করো। তাহলে এখানে চিত্রটা এরকম দেওয়া আছে, ও যদি বৃত্তের কেন্দ্র হয়, POR এই কোণের মানটা যদি 60 ডিগ্রি হয়, হ্যাঁ, POR এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে 60 ডিগ্রি এখানে আমি বাইর করেছি, অ্যাকচুয়ালি এখানে দেওয়া ছিল না। তাহলে এটা কিভাবে করতে হবে দেখুন, তাহলে এখানে ত্রিভুজ OPQ থেকে পাবো, OPQ এটা থেকে কি কি পাচ্ছি? দেখুন OP আর OQ হচ্ছে ব্যাসার্ধ, তার মানে ব্যাসার্ধের সংলগ্ন কোণ দুটো সমান হবে। যেহেতু এটা 10 ডিগ্রি বলা ছিল, তার মানে এই কোণটাও হবে 10 ডিগ্রি। ঠিক আছে, আর কি বলা ছিল? ত্রিভুজ ORQ থেকে, ORQ থেকে আমরা কি কি পাবো? ORQ থেকে দেখুন এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, তাহলে এই কোণটা যদি 40 ডিগ্রি বলা থাকে তাহলে এই কোণটাও হবে আমাদের 40 ডিগ্রি। টোটাল কোণটা যদি 40 ডিগ্রি হয় আর এইটুকু যদি 10 ডিগ্রি হয় তাহলে বাকি কোণটা হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ PQR কোণের মান হচ্ছে 30 ডিগ্রি। এবারে এখান থেকে আমরা এই কোণের মানটা পেয়ে গেলাম। তারপরে কোণ RSQ, RSQ এই কোণটার মানটা হচ্ছে 110 ডিগ্রি, কারণ 40 আর 30-এ 70, তাহলে বাকিটার মান হচ্ছে 110। ত্রিভুজের তিনটে কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি, তার মানে এই কোণটার মান হচ্ছে 110। এই কোণটার মান যদি 110 হয় তাহলে তার বিপ্রতীপ কোণটাও 110 ডিগ্রি হবে। তাহলে এটা 110, এটা যদি 10 হয় তাহলে কত হচ্ছে 120 ডিগ্রি পাচ্ছি, 120 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজটার তিনটে কোণের যোগফল মিল করতে কত লাগতেছে? 180। তাহলে 180 থেকে 120 বিয়োগ করলে পাবো 60, অর্থাৎ কোণ PQR এর মানটা পাচ্ছি আমরা 60 ডিগ্রি। অর্থাৎ এখান থেকে কত নম্বর অপশান হবে? Option number C. হ্যাঁ, তাহলে এখানে হবে অপশন সি সমান সমান 60 ডিগ্রি। তাহলে এটি হচ্ছে কারেক্ট অ্যান্সার। Thank you, আজ এই পর্যন্তই।